সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের টপিক হচ্ছে আপনার ভুট্টার জমিতে পানি দেওয়া নিয়ে। এখনও অনেকেই ভুট্টার জমির কাজ করতেছেন কিংবা অনেকের জমিতে ভুট্টার জমিতে পানি দিচ্ছেন। তো পানি দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস সব সময় মানে খেয়াল রাখবেন, ভুট্টার জমিতে ছোট অবস্থায় পানি দেওয়া যাবে না। আর যদি পানি দেন সেই ক্ষেত্রে বেশি পানি কখনোই দেওয়া যাবে না। তো এই যে এইটা হচ্ছে আমার পাশের এক ভাইয়ের জমি, হ্যাঁ, এই যে এগুলা হচ্ছে আমার জমি। এই জমিগুলা 2 দিন আগে পিছনে লাগানো আর কি। এটার যত্ন একটু, এই জমিটার যত্ন একটু কম হয়েছে বিধায় এরকম হয়েছে। আর মাশাআল্লাহ আমারগুলা মোটামুটি আল্লাহর রহমত ভালোই হয়েছে। তো এইটার আরেকটা ভুল করছে, যখন আমি পানি দিলাম আমার পরে এনার পানি দেওয়ার পালা ছিল। তো আমি মেশিন স্টার্ট দিয়ে নাক দিয়ে গেছি পানি দেওয়ার জন্য। ইনি যতক্ষণ তেল ছিল মেশিনের কি ততক্ষণ পানি দিছে। পানি দেওয়ার পরে আপনার নিচে মানে পানি অনেক দিন জমেছিল। হ্যাঁ, একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন, এই যে অনেক দিন পানি জমেছিল। এই যে এই পাতাগুলা দেখেন, এই যে পাতাগুলা পানিতে মানে পানির বেশি হওয়ার কারণে এই পাতাগুলাও নষ্ট হয়ে গেছে। আবার ওই যে উপরে দেখেন কিছু কিছু পাতা ইয়া হয়ে গেছে। তো যারা আপনারা এরকম ছোট গাছে পানি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, মানে ছোট গাছে পানি দেন, আমি না করি না দেন, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই ধরেন আপনার এই যে এইভাবে লাঙ্গল টানলেন, ওই পাশ থেকে মানে একবার ওই যে ওই মাথা থেকে আপনার এই মাথা পর্যন্ত ওই লাঙ্গলের লাইনে লাইনে পানি আসলো, আপনি এই মাথায় আসা মাত্রই পানিটা বন্ধ করে দিবেন, তাহলে মানে ওই গাছগুলোর জন্য সমস্যা হবে না। আর যদি আপনি একবারে ডুবাই দিয়ে রাখেন আর কি, মানে পুরা জমি ডুবাই দিয়ে রাখেন, সেই ক্ষেত্রে এরকম হইতে পারে, হইতে পারে মানে মাস্ট বি হবেই। হ্যাঁ, আর এরকম যদি কারো হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি সিলেটেড জিঙ্ক সাথে সালফার কিংবা মানে ওই জাতীয় জিনিস আর কি, সিলেটেড জিঙ্ক দিলে মোটামুটি অনেকটা কভার করে। আর যদি ছোট গাছে পানি দেন সেক্ষেত্রে সারের সাথে মানে পানি দেওয়ার আগে যে সারটা দেন ওটার সাথে অবশ্যই সিলেটেড জিঙ্ক কিংবা আপনার ছিটানোর জিঙ্ক এটা ছিটাই দিলে আশা করা যায় বলে এরকম হবে না। আর পানি দেওয়ার সময় এইটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, বলে ছোট গাছে কখনোই বেশি পানি দেওয়া যাবে না। যদি দিয়ে ফেলেন তাহলে এরকম হবে। কোনো কোনো ক্ষেত্রে গাছগুলা বেগুনি কালার হয়, পাতাগুলা বেগুনি কালার হয়ে ইয়া হয়ে যায়, সেই ক্ষেত্রেও পানি বেশি দেওয়া যাবে না। আর যখনই দেখবেন বলে পানি দেওয়া হয়ে গেছে, আপনি সাথে সাথে পারলে পানিটা কেটে অন্য কোনো জমিতে নামাই দেবেন। যদি মনে করেন দেখেন বলে আপনার পানি জমে যাচ্ছে, মানে জমে আছে, সেক্ষেত্রে পানিটা সাথে সাথেই মানে জমি থেকে বের করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই সমস্যাটা হবে না। তো আশা করা যাচ্ছে বলে যেটুক বললাম আপনাদের, যারা ভুট্টা চাষ করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা সবাই এই বিষয়টা ইয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।